ফটিকছড়ির মানুষের প্রতি আমি উৎসর্গ করলাম। আমি বাকরুদ্ধ, ভাষা নাই, প্রতিক্রিয়া জানানোর ভাষা নাই। আমি এই ফটিকছড়ির মানুষের ঋণ শোধ করারও সামর্থ্য আমার নাই। আমি যদি এই ফটিকছড়ির মানুষের জন্য শেষ রক্তবিন্দুটি দিতে হয়, সেটা দিতে দিয়ে হলো আমি চেষ্টা করব যে আমার ফটিকছড়ির মানুষের পাশে থাকার জন্য। আমি কি বলবো আসলে, এই যে মানে ফটিকছড়ির মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছেন যেটি আমি কল্পনাও করতে পারিনি। শত সমস্যার মধ্যে আমি নির্বাচিত হতে পেরেছি, ফটিকছড়ির মানুষ আমাকে নির্বাচিত করেছে, তার জন্য আমি যতদিন বেঁচে থাকি ততদিন তাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি ফটিকছড়ির মানুষকে সালাম জানাই, হাজার হাজার সালাম জানাই যে আপনারা আমার মতো একজন ক্ষুদ্র কর্মীকে মূল্যায়ন করেছেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন। আমি সবসময় আপনাদের পাশে থেকে যে কোনো সুবিধা অসুবিধায় আমি আমার সর্বোচ্চ সাধ্য ইয়া থেকে আমি আপনাদের কাজ করে যাব, সেই অঙ্গীকার করছি। এবং এই যে আজকের বিজয়, সেটা আমি আমার ফটিকছড়ির শ্রদ্ধেয় ফটিকছড়ির কাছে আমি
উৎসর্গ করলাম।
ফটিকছড়ির মানুষের প্রতি আমি উৎসর্গ করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ, নিষ্ঠাবান এবং ন্যায় নীতির মধ্যে থেকে আপনাদের সাথে কাজ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
নাজিম ভাই, আপনার কর্মী সমর্থকরা যারা এতদিন ধরে কাজ করেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা হয়েছে
অনেকে আহত হয়েছে।
অনেকে আহত হয়েছেন, অনেকেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হুমকি দামকি, অনেকে ঘরে থাকতে পারেন নাই, নির্বাচনের মাঠে যেতে পারেন নাই, সেরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার নেতাকর্মী যারা আমার জন্য কাজ করেছেন। আপনাদের এই প্রতিদান আমি শোধ করার মতো নয়, আপনারা আমাকে আরেকটু সহযোগিতা করবেন। আপনাদের মধ্যে অনেক ক্ষোভ, ক্রোধ, রাগ, বিরাগ এগুলো সবই জন্ম হয়েছে, সেগুলো প্রশমিত করতে হবে। কোনো সংঘাত নয়, কোনো অশান্তি নয়, ভুল বোঝাবুঝি নয়, একজন আরেকজনকে কটূক্তি করা নয়। আমরা এই বিজয়কে জনগণের সাথে উৎসর্গ করে এই ফটিকছড়ি বিনির্মাণে আমাদের সমস্ত শক্তি একত্রিতভাবে আমরা বিনিয়োগ করতে চাই। আমি সকলকে বলবো, কোনোভাবে কারোর সাথে কোনো বিতর্কে জড়াবে না, সংঘাতে জড়াবে না, প্রতিশোধ নিবে না, ধৈর্য ধারণ করবে। ধৈর্য ধারণকারীর সাথে রব্বুল আলামিন সবসময় থাকে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ভালো থাকবেন। কেউ মিছিল দেবে না, স্লোগান দেবে না, উস্কানিমূলক কথা বলবেন না। আমি আপনাদেরকে আজকে সারাদিনেই বলেছি, সবসময় বলেছি, কোনো ধরনের কোনো উস্কানিমূলক কোনো বক্তব্য আমাকে গালি দিক না, কোনো অসুবিধা নাই। কেউ যেন আমাদের পক্ষ থেকে কেউ কোনো উস্কানিমূলক কথাবার্তা বলে কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি না করে এবং আচরণবিধি লঙ্ঘন হবে, অন্যান্য সকল সমস্যার সৃষ্টি হবে। আমি দয়া করে আপনারা আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এই ধরনের স্ট্যাটাস এবং এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবেন। আমি আছি তো। ধন্যবাদ।